Hello guys, welcome back to my channel Puchu vlog. Good evening সকলকে। আমার এখন খুব জোর খিদা পেয়েছে। বাপের বাড়ি এসেছিলাম ছেলেকে পড়াতে, এসেছি সাড়ে তিনটে পৌনে চারটে, আর তারপরে এসে এখানেই রয়েছি। সেই থেকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছি। তারপরে ভাই গেছে পড়াতে, যাওয়ার সময় ওকে জিজ্ঞাসা করলাম কি খাবি, ওবেলা পোলাও আলুর দম করেছিলাম, সেটা দিয়েছিলাম। ও কলেজ থেকে আসার সময় নিয়ে এসেছিলো, ওটাই খেয়েছে। এখন জিজ্ঞাসা করলাম, বললো তরকারি আছে, মুড়ি দিয়ে খেয়ে নেবো। এত বড় রাত, এত বড় একটা ছেলে, কালকে সকালে টিফিন খেতে খেতে কত দেরি হবে, তাই জন্য আমি বললাম ভাত বসিয়ে দিই। ও বললো দশটার সময় এসে ভাত বসালে দেরি হয়ে যাবে, দুখানা পড়াবে, সকালে আজকে কলেজ গেছিলো পড়াতে পারিনি, তাই ওই জন্য আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, ঘুম থেকে উঠলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, করে খিদা পেয়েছে, বাড়ি গিয়ে চা খেতে করতে দেরি আছে, আর এখানে কেউ নেই, একা একা চা খেতেও ইচ্ছা করে না। তাই কি করলাম, মুড়ি ঝাল মুখ টুক ধুয়ে এসেছি, এসে ভাত বসিয়ে ভাতটা দেখতে দেখতে বসে আছি, ফোন দেখছি একটু ভিডিও দেখলাম যে কাকু যাচ্ছে। যে কাকু হচ্ছে আমাদের এখানে আলু কাবলি হচ্ছে ফেমাস, মানে ছোটোবেলা থেকেই আমরা খাই, সেই দু টাকা তিন টাকা পাঁচ টাকা থেকে চলছে, এখন পনেরো টাকার। ছেলে নিল আলু কাবলি আর আমি নিচ্ছি ঝালমুড়ি। আমি বললাম আমার খুব জোরে খিদা পেয়েছে, আমাকে আগে দিয়ে দাও। দেখতেই পাচ্ছ আমাকে সকালে ভিডিওতে বলেইছি আমার শরীরটা একদম খারাপ ছিল, আর একটু খুব জোর আমার খিদাও পেয়েছে, এখন ঘুম পেয়েছিল, ঘুমিয়েও নিয়েছি। বা ছেলেকে পড়তে দিয়ে দিচ্ছি সাড়ে চারটের সময়, এসে পাশের ঘরে শুয়ে পড়েছি। ভাই ছিল এই ঘরে, মায়ের ঘরে, আমি ঘুমিয়েছি বাবার ঘরে, ঘুমিয়ে পড়েছি বাবার ঘরে। আর খুব জোর খিদা পেয়েছে। চামচ ধুবি কিন্তু বাবাই, আলু কাবলিটা এখানে রাখ, রেখে চামচ ধুবি।
চামচটা আমি আমি এই চামচ দিয়ে খাবো, আমি এই চামচ।
হ্যাঁ ঠিক আছে। ওই এসে গেছে দেখো সুরজিৎ আলু কাবলি নিয়ে। সুরজিৎ তোমার আলু কাবলিটা কোথায়
এই দেখো,
দেখেছো? তরি টরি পরে রেডি কিন্তু। আর আমিও খাবো এখন, খেয়ে নিই, খুব জোর খিদা পেয়েছে কিন্তু। চলো তোমাদের সাথে শেয়ার করি একটু।
আমারও খুব।
তোমরা যদি কেউ এরকম আলু কাবলি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে যদি আসো, আমাদের এইখানের আলু কাবলিটা তোমাদের খাইয়ে দেখাবো, দুর্দান্ত খেতে।
আর আমরা আমার আলু কাবলি কিন্তু
এই যে দেখতে পাচ্ছ আমরা খেয়ে নিই,
আমার আলু কাবলিতে কিন্তু ছোলা একটাও না। আমি ছোলা বলতে আমি বললাম ছোলা একদম দেবে না,
ছোলা খায় না, ভালো জিনিস খায় না।
ছোলা খায় ভোলা।
উফ, খেতে শুরু করে দিলাম কিন্তু দেখো খুব ঝাল হয়েছে, কিন্তু খেয়েই বলে দেবো তোমাদেরকে খুব ঝাল হয়েছে। বাপরে বাপ, কাকুকে বলেছি ঝাল দিতে, তাই এত ঝাল দিয়ে দিল। কথা বলতে বলতে খেতে খেতে ঠোঙাটা রেখে দিয়ে আবার চলে গিয়েছিলাম ভাত নামাতে। ভাত হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাব খাওয়া দাওয়া কমপ্লিট করে, কারণ বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়েও অনেক কাজ পড়ে রয়েছে। শরীরটা খারাপ বলে এখানে এসেছি, বেকার বসে না থেকে ঘুমিয়েও নিয়েছি। তাই এখন গিয়ে ও বাড়িতে যাব, গিয়ে একটা ওষুধ খাবো, মাথা ব্যথা করছে প্রচণ্ড, খেয়ে তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। কেমন লাগলো আমার এই ঝালমুড়ি খাবারটা অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।